জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, অন্তর্পূজার নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই সুস্থ ও ভালো আছেন। একাদশী ব্রত অত্যন্ত পবিত্র একটি আচার। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিটি একাদশীর নির্দিষ্ট নাম এবং বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে ষটতিলা একাদশী অন্যতম শ্রেষ্ঠ একটি একাদশী। তিল শব্দের সাথে এই একাদশীর এক গভীর ও অলৌকিক যোগসূত্র রয়েছে, যা এই ব্রতকে অন্যান্য একাদশীর থেকে পৃথক করেছে। তাই আজকের এই বিশেষ আলোচনায় আমরা জানব ২০২৬ সালে ষটতিলা একাদশী কবে ও পালনের সময়সূচি, এই ব্রত পালনের সুনির্দিষ্ট নিয়মাবলী ও ব্রতবিধান, ষটতিলা একাদশীর মাহাত্ম্য ও পৌরাণিক কাহিনী, একাদশীর দিন তিলের ৬টি ব্যবহার ও এর গুরুত্ব, পূর্ণ তিথির দিন যে কাজগুলি অবশ্যই করা উচিত, ষটতিলা একাদশী পালনের আধ্যাত্মিক ও জাগতিক ফল। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাবার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। হিন্দু পঞ্জিকা অনুসারে বছরে ২৪টি একাদশী আসে। তার মধ্যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় ষটতিলা একাদশী তিথি। পবিত্র এই তিথিতে ব্রতের সময় তিলের বহুবিধ ব্যবহার হয় বলে এই ব্রতের নাম ষটতিলা বা ষষ্ঠীলা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য ভবিষ্য পুরাণে বর্ণিত আছে। এই ব্রতের দিনে ৬টি ক্ষেত্রে তিলের ব্যবহার বিধেয়। তিল দিয়ে নৈবেদ্য দেওয়া হয়, তিল দিয়ে যজ্ঞ করা হয়, তিল দিয়ে দান করা হয়, তিল দিয়ে স্নান করা হয় এবং তিল দিয়ে তৈরি জিনিসপত্র ভক্ষণ করা হয়। প্রাচীন বিশ্বাস অনুসারে ষটতিলা একাদশীতে এইভাবে তিল সেবন ভক্তকে মোক্ষ লাভ করতে সহায়তা করে। এর পাশাপাশি এই দিনে তিল দান করলে ভক্তের দারিদ্র্য দূর হয় এবং তিনি ধনী হয়ে ওঠেন। ২০২৬ সালে ষটতিলা একাদশী কবে? বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে ষটতিলা একাদশী তিথির আরম্ভ ১৩ জানুয়ারি ২০২৬-এ দুপুর ৩টে ১৭ মিনিট থেকে এবং সমাপ্তি ১৪ জানুয়ারি ২০২৬-এ সন্ধে ৫টা ৫২ মিনিটে। হিন্দু ধর্মে উদয় তিথিকে মান্যতা দেওয়া হয়, তাই ষটতিলা একাদশীর ব্রত ১৪ জানুয়ারি ২০২৬ বুধবার পালন করা হবে।
এই ব্রত পালনের সুনির্দিষ্ট নিয়মাবলী ও ব্রতবিধান। ষটতিলা একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো দৈনন্দিন কাজ শেষ করুন। এরপরে বাড়ির পূজাস্থলে গঙ্গা জল ছিটিয়ে একটি কাঠের চৌকিতে একটি হলুদ কাপড় বিছিয়ে তার উপর ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করুন। তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করে নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পুজো করুন। বিষ্ণুকে চন্দন, অগুরু, কর্পূর, ফুল, তুলসী, দুধ, প্রদীপ, জল, ফল নৈবেদ্য তৈরি করে ভগবানকে নিবেদন করতে হবে। নারকেল অথবা সুপারি দিয়ে নৈবেদ্য তৈরি করে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তাম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রের সাহায্যে অর্ঘ্য প্রদান করতে হবে। এই দিনে পুজোর পর তিল দিয়ে যজ্ঞ করুন। দ্বাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে নিত্যকর্ম, স্নান ইত্যাদি করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করুন। এছাড়াও ভগবান বিষ্ণুর উপাসনা করার সময় ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। এরপর ব্রাহ্মণদের খাবার খাওয়ান অথবা সাধ্যমতো অভাবীদের দান করে উপবাস ভঙ্গ করুন। ২০২৬ সালের ষটতিলা একাদশী পালনের সময়কাল বা ব্রত ভাঙার শুভ সময় হল ১৫ই জানুয়ারি ২০২৬ সকাল ৭টা ১৫ থেকে সকাল ৯টা ২১ বা ৯টা ৫৭ এর মধ্যে, কারণ এই সময়ে দ্বাদশী তিথি শেষ হবে।
ষটতিলা একাদশীতে তিলের মাহাত্ম্য। পদ্মপুরাণ অনুযায়ী ষটতিলা একাদশীতে নারায়ণের পুজো ও তিলের ভোগ নিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে তিল দান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশীর উপবাস রেখে তিল দিয়ে স্নান, দান, তর্পণ ও পুজো করার নিয়ম রয়েছে। আবার প্রসাদ হিসেবে তিল নিবেদন ও তিল খাওয়াও হয়ে থাকে। এই একাদশীতে তিলের ব্যাপক ব্যবহারের কারণে একে ষটতিলা একাদশী বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে যত তিল দান করা হয় ততই পাপ মুক্তি ঘটে। ষটতিলা একাদশীতে তিলের ৬টি ব্যবহার ও এর গুরুত্ব। এই একাদশী তিথিতে ৬ প্রকারে তিল ব্যবহারের প্রথা রয়েছে। ১. ষটতিলা একাদশীতে স্নানের জলে সামান্য তিল ও গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। এই উপায়ে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ২. ষটতিলা একাদশীতে তিলের উবটন লাগানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। আবার তিলের তেল বা তেলে তিল মিশিয়ে শরীরে লাগালে নানান রোগের প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। ৩. এই তিথিতে সূর্যোদয়ের সময় হাতে জল ও তিল নিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। এতে পিতৃপুরুষরা প্রসন্ন হন ও পরিবারের সদস্যদের সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন।
৪. এই একাদশী তিথিতে তিলের যজ্ঞ করানো উচিত। নারায়ণের পুজোর পর যজ্ঞ করে তাতে তিলের আহুতি দিন ও নারায়ণের আশীর্বাদ গ্রহণ করুন। এর প্রভাবে শ্রীহরি খুশি হয়ে ব্যক্তিকে সমস্ত সাংসারিক পাপ থেকে মুক্তি দেন ও মনস্কামনা পূর্ণ করেন। ৫. ষটতিলা একাদশীতে তিল খাওয়ার প্রথা রয়েছে। এই তিথিতে তিলের লাড্ডু, তিলের হালুয়া বা যে কোনোভাবে তিল খাওয়া উচিত। ৬. ষটতিলা একাদশীতে তিল দান করলে শুভ ফল লাভ করা যায়। এই একাদশীতে তিল দান করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে অসহায়দের তিল দান করা শুভ। বিষ্ণুর সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত তিল? পদ্মপুরাণ অনুযায়ী বিষ্ণুর দ্বারাই তিলের উৎপত্তি হয়। মনে করা হয় যুদ্ধের সময় বিষ্ণুর শরীর থেকে ঘাম ঝরে পড়ে, সেই ঘাম থেকেই তিলের বীজ উৎপন্ন হয়। বিষ্ণু এই তিলকে মোক্ষদায়ী হওয়ার আশীর্বাদ দেন। পাশাপাশি তিলকে সর্বাধিক পবিত্র ও শুদ্ধ অন্ন মনে করা হয়। যজ্ঞ, তর্পণ, তুলসী বর্ষা, বিষ্ণু পুজো ও বিভিন্ন অনুষ্ঠানে তিলের প্রয়োগ ছাড়া অসম্পূর্ণ।
ষটতিলা একাদশীর মাহাত্ম্য। বিষ্ণুর প্রিয় একাদশী তিথির মধ্যে অন্যতম হল ষটতিলা একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয় ও পরিবারে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। এই ব্রতর প্রভাবে দুঃখ ও দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি যারা উপবাস রাখতে পারবেন না, তারা শুধুমাত্র ষটতিলা একাদশীর ব্রতকথা শ্রবণ করলেও বাজপেয় যজ্ঞের সমান পুণ্য ফল অর্জন করতে পারবেন। এই ব্রত বাচিক, মানসিক ও শারীরিক পাপ থেকে মুক্তি প্রদান করে। ষটতিলা একাদশীর উপবাস করলে কন্যাদান, হাজার বছরের তপস্যা ও যজ্ঞের সমান ফল পাওয়া যায়। ষটতিলা একাদশী ব্রত কথা। পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রাচীনকালে এক ব্রাহ্মণ স্ত্রী ছিলেন। সবসময় পূজার্চনা ও ব্রত পালনে মগ্ন থাকতেন তিনি, কিন্তু কখনও দান পুণ্য করতেন না। সেই ব্রাহ্মণ স্ত্রীর পূজা ও উপবাসের দ্বারা নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন। একদা নারায়ণ ভাবেন যে ব্রাহ্মণ স্ত্রী পূজার্চনা ও ব্রতের মাধ্যমে নিজের শরীর শুদ্ধ করেছেন, তাই তিনি বৈকুণ্ঠ লাভ করতে পারবেন। কিন্তু তিনি জীবনে কখনও দান করেননি, তাই বৈকুণ্ঠে এসেও তার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে না। এ বিষয়ে চিন্তাভাবনা করে নারায়ণ স্বয়ং ভিক্ষুক বেশ ধারণ করে সেই ব্রাহ্মণ স্ত্রীর কাছে গিয়ে ভিক্ষা করেন। তার বাড়িতে অন্ন ছিল না। সেই ব্রাহ্মণই ভিক্ষুকরূপী নারায়ণকে একটি মাটির ঢেলা দিয়ে দেন। নারায়ণ সেটি নিয়েই বৈকুণ্ঠে ফিরে আসেন।
কিছুকাল পর সেই ব্রাহ্মণ স্ত্রীর মৃত্যু হয়। বৈকুণ্ঠলোকে গমন করেন তিনি। সেখানে তাকে থাকার জন্য একটি কুটির দেওয়া হয়। ব্রাহ্মণ স্ত্রী সেই কুটির খুলে দেখেন যে সেখানে খাওয়া দাওয়ার জন্য কোনো অন্ন শস্য নেই। তারপর ব্রাহ্মণ স্ত্রী নারায়ণের দ্বারস্থ হন এবং বলেন যে সারা জীবন পূজার্চনা করার পরও তাকে এমন কুটির দেওয়া হয়েছে যেখানে অন্ন শস্যের বিন্দুমাত্র নেই। তখন নারায়ণ তাকে অন্ন দান করার মাহাত্ম্য বোঝান ও স্মরণ করান যে ভিক্ষুককে তিনি মাটির ঢেলা দিয়েছিলেন। তবে এই সমস্যা থেকে মুক্তির উপায়ও জানান নারায়ণ। তিনি বলেন, তার কুটিরে দেবকন্যা তার সঙ্গে দেখা করতে আসবেন। তখন তার কাছ থেকে ষটতিলা একাদশী ব্রত ও দানের মাহাত্ম্য শুনতে বলেন বিষ্ণু। পাশাপাশি নারায়ণ এও জানান যে এই একাদশী ব্রত পালন করলে তার সমস্ত ভুলের ক্ষমা হবে ও মনস্কামনা পূরণ হবে। বিষ্ণুর কথা মতোই দেবকন্যা সেখানে এসে উপস্থিত হলে ব্রাহ্মণ স্ত্রী দ্বার খোলেন ও ষটতিলা একাদশীর মাহাত্ম্য শোনেন। নিয়ম মেনে এই ব্রত পালনের সঙ্গে তিল দান করেন তিনি। এরপরই তার কুটির অন্নে ভরে যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ষটতিলা একাদশী তিথিতে ব্যক্তি যত তিল দান করে তত হাজার বছর পর্যন্ত বৈকুণ্ঠলোকে বাস করতে পারে।
পূর্ণতিথির দিন যে কাজটি অবশ্যই করা উচিত তা হল তিল দান করা। এই দিনটিতে তিল দান করা অত্যন্ত শুভ। এই দিন তিল দান করলে ভক্তের দারিদ্র্য দূর হয় এবং তিনি ধনী হয়ে ওঠেন। এর পাশাপাশি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। এই ষটতিলা একাদশীতে কি খাবেন আর কি খাবেন না? ষটতিলা একাদশীতে শস্য, ডাল, পেঁয়াজ, রসুন এবং সরিষা বা সয়াবিন তেল বর্জন করে। ফল, দুধ এবং তিলভিত্তিক খাবার যেমন তিলের লাড্ডু খাওয়া যায়। তবে গম, চাল, বার্লি, ভুট্টা ও ডাল জাতীয় শস্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যা ব্রত ভঙ্গ করে। এই দিন ফল ও সবজি, কলা, আপেল, পেঁপে, মিষ্টি আলু, কুমড়ো, শশা, লাউ ইত্যাদি খাওয়া যেতে পারে। এছাড়া দুধ ও দুগ্ধজাত খাবার যেমন দুধ, ছানা, দই খেতে পারেন। এই ব্রতের বিশেষত্ব হল তিল, তাই তিল দিয়ে তৈরি খাবার যেমন তিলের লাড্ডু, তিল দিয়ে তৈরি নানা খাবার খাওয়া শুভ। তবে এই দিন পেঁয়াজ ও রসুন সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। কিছু সবজি যেমন টমেটো, বেগুন, ফুলকপি, ব্রোকলি, মটর, পালং শাক ও অন্যান্য শাক পাতা খাওয়া থেকে বিরত থাকুন এই দিন। অনেকেই কঠোরভাবে শস্য বর্জন করে নির্জলা ব্রত পালন করেন। এই নিয়মগুলি পালনের মাধ্যমে ষটতিলা একাদশীর ব্রত সম্পূর্ণ করা যায় ও পুণ্য লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর এই রকম তথ্য ও ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আর কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।